হয় জিতবেন নয়তো শিখবেন, হারবেন না কখনো। সুতরাং কখনো থেমে যাওয়া যাবে না। কিছু একটা শিখতে গিয়ে বা কোনো নতুন উদ্যোগ বা নতুন কাজ করতে গিয়ে আমাদের মনে হতে পারে আপনাকে দিয়ে আর এই কাজ হবে না, বা বারবার চেষ্টা করার পর কাজ বা উদ্যোগে আপনি সফল হলেন না। এই অবস্থায় অনেকে হাল ছেড়ে দেয় যে তাকে দিয়ে আর হবে না। এটা ভুল। আপনি ওই কাজ করতে গিয়ে যা যা ভুল ছিল তা লিখে ফেলুন এবং ওই তালিকাটি চোখের সামনে রাখুন। দেখবেন আপাতত প্রথম কাজে বা উদ্যোগে আপনি হেরে গেলেও অনেক কিছু শেখা হয়ে গেছে। ওই শিখাগুলোকে পরের উদ্যোগে বা পরের কাজে কাজে লাগাতে হবে, যাতে পরের কাজে একই ভুল আর না হয়। একই ভুল যে বারবার করে সে নেহাত বোকা। নতুন ভুল হতে পারে, কিন্তু একই ভুল বারবার করা যাবে না। আপনার প্রতিটা স্টেপ, প্রতিটা কাজ, প্রতিটা উদ্যোগ সফল নাও হতে পারে, কিন্তু থেমে যাওয়া যাবে না। আর আবার শুরু করতে হবে পূর্ণ উদ্যমে ও দৃঢ়তা নিয়ে। কারো সফল হইতে একটু বেশি সময় লাগে, কারো কম লাগে, তবে থেমে যাওয়া যাবে না। সো লেগে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।